তার হয়েছিল আপনার ওয়েস্ট সেন্ট্রাল এবং তার সংলগ্ন নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গল অফ অনেক সাউথ হয়েছে অফ নর্থ অন্ধ্রপ্রদেশ এবং সাউথ ওড়িশা কোস্ট বুঝতে তো এবং ওটা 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 ফর্ম হয়েছিল ওটা মুভ করেছে আপনার ওয়েস্ট নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশনে মুভ করে এখন একটু শক্তি বৃদ্ধি করে এখন ওটা ওয়েলমার্ক লো প্রেসার এরিয়াতে পরিণত হয়েছে একই জায়গাতে কিন্তু একই জায়গা মানে আপনার নর্থ অন্ধ্রপ্রদেশ কোস্ট অ্যান্ড অ্যাডজয়নিং বেঙ্গল বে অফ বেঙ্গল ঠিক আছে এবং এটা আপনার এটা আপনার ফার্ডার ওয়েস্ট নর্থ টুয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে বুঝলেন যে তো টুয়ার্ডস আপনার নর্থ অন্ধ্রপ্রদেশ এবং তার সাথে যে লাগোয়া উড়িষ্যা কোস্ট আছে ওটাও পাস করে যাবে এবং এটা কিন্তু ডিপ্রেশনও হতে পারে বুঝলেন তো ওভার দা ওয়েস্ট সেন্ট্রাল অ্যান্ড অ্যাডজয়নি নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গল আগামী আপনার ছত্রিশ ঘন্টাতে কিন্তু যেহেতু এই যে সিস্টেমটা ফর্ম হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকখানা সাউথে এবং এর মুভমেন্টটাও যেহেতু অনেক সাউথ দিয়ে যাবে সেই জন্যে এই সিস্টেমের জন্য আমাদের পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো হেভি রেনফলের ওয়ার্নিং নেই ঠিক আছে রেন এখন মোটামুটি ওই ঠান্ডার সময় যেন শরৎকালে যেরকম বৃষ্টি হয় পাসিং সাওয়ার জাতীয় এরকম ধরনের বৃষ্টি আমরা পাবো হালকা মাঝারি এবং কখনো কখনো দু এক জায়গায় আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়ে যেতে পারে তবে হ্যাঁ ফিশারম্যানদের জন্য ওয়ার্নিংটা রয়েছে সেটা হচ্ছে স্কোয়ালি ওয়েদার উইথ সারফেস উইন থার্টি ফাইভ টু ফর্টি ফাইভ কিলোমিটার পার আওয়ার এবং গ্রাটিংয়ে ফিফটি ফাইভ কিলোমিটার পার আওয়ার হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি কোথায় ওভার ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গল পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার লাগোয়া পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উড়িষ্যা বরাবর নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গল অফ আপনার ওয়েস্ট বেঙ্গল কোস্ট এক তারিখ পর্যন্ত এক তারিখ পর্যন্ত ঠিক আছে সি কন্ডিশন খুব রাফ থেকে ভেরি রাফ হওয়ার সম্ভাবনা আছে সেই কারণে তারা যেন না করে অফ উড়িষ্যা ওয়েস্ট সেন্ট্রাল ওয়েস্ট বেঙ্গল না ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলয়নিং ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গল অ্যান্ড নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গল অফ ওয়েস্ট বেঙ্গল কোস্ট টিল আপনার ফার্স্ট সেপ্টেম্বর এটা হচ্ছে আপনার আপনার ব্রিফ ঠিক আছে উত্তরবঙ্গের ক্ষেত্রে আপনার কথা হচ্ছে কোথাও কোনো ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে তো আপনার প্রতিদিনই হালকা মাঝারি বৃষ্টিপাতি স্ক্যাটার্ড ভাবে হওয়া যায় আপনি যদি এরকম করে জানতে চান যেমন ফর এক্সাম্পল আজকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ প্রত্যেক জেলাতেই হালকা মাঝারি বা মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার্ড হওয়ার সম্ভাবনা আছে নট অল প্লেসেস ঠিক আছে কিছু জায়গাতে আগামীকাল একত্রিশ তারিখে উত্তরবঙ্গের পাঁচটা জেলায় হালকা মাঝারি ধরনের আপনার অনেক জায়গাতে আছে এবং ওই বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু হালকা মাঝারিবাদ মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার্ড হওয়ার সম্ভাবনা আছে না সব জায়গাতে হবে না বিক্ষিপ্তভাবে এক তারিখে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা এবং উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাগুলি হলো দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে পুরুলিয়া ঝাড়গ্রাম দুই মেদিনীপুর তারপরে আপনার হুগলি এবং সাউথ চব্বিশ পরগনা এক তারিখে হলো দু তারিখে গোটা উত্তরবঙ্গতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে আর দক্ষিণবঙ্গে ওই জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া ঝাড়গ্রাম দুই মেদিনীপুর হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গায় হওয়ার সম্ভাবনা আছে এবং তিন চার পাঁচ এই তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলিতে হালকা এবং মাঝারি মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে আর আপনার সহ বৃষ্টির হওয়ার দু এক জায়গাতে আইসোলেটেড ভাবে হওয়ার সম্ভাবনা আছে আজকে দার্জিলিং জলপাইগুড়ি উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ বীরভূম এবং পশ্চিম মেদিনীপুর এবং দুই মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা আছে আর একত্রিশ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এই জেলাগুলোতেও আপনার দু এক জায়গায় আইসোলেটেড আমরা স্ট্রং লাইটিং হওয়ার সম্ভাবনা আছে এবং কালিম্পং এ কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে ডিউ টু লাইট স্ট্রং হেভি আর দক্ষিণবঙ্গে ঝাড়গ্রাম দুই মেদিনীপুর এবং দুই ইয়ে কী বলে দুই চব্বিশ পরগনা এই জেলাগুলিতেও দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে